সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। নির্বাচন কমিশন নিয়ে মমতার অভিযোগ, তীব্র প্রতিক্রিয়া শুভেন্দুর। অভিষেকের মন্তব্যের পাল্টা, মমতা অভিষেককে একসঙ্গে আক্রমণ শুভেন্দুর। মুকুলকে বিশ্বাসঘাতক বললেন অভিষেক, ছেলের সামনেই বাবার অপমান। কল্যাণকে হুমকি দিয়ে বিপাকে রত্না, আদালতে দুবার ক্ষমা চাইলেন। অভিষেকের কারণে তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছিলাম শুভেন্দু। একসময় তৃণমূলের হেভিওয়েট নেতা ছিলেন শুভেন্দু অধিকারী, এখন রাজ্যের বিরোধী দলনেতা। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে তৃণমূলের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে গদ্দার বলায় পাল্টা আক্রমণ জানালেন শুভেন্দু। তিনি বলেন, অভিষেক তাকে চিহ্নিত করেননি, বরং টার্গেট করেছিলেন, কারণ তিনি বিনয় মিশ্র, সুজয় কৃষ্ণ, প্রতীক দেওয়ান, শান্তনু কুন্তলদের দুর্নীতির বিরোধিতা করেছিলেন। শুভেন্দুর দাবি, তৃণমূল একসময় এমন ছিল না, কিন্তু 2014 থেকে অভিষেক ক্ষমতা দখলের খেলা শুরু করেন। 2016 সালের পর দুর্নীতির একের পর এক ঘটনা সামনে আসে। তিনি বলেন, এই বেয়াদব চোরটার জন্যই আমাকে তৃণমূল ছাড়তে হয়েছে। মমতার তোষণের রাজনীতি এবং এই বাছুরটাকে তোলার বিরুদ্ধেই আমার প্রতিবাদ ছিল। মুকুলকে বিশ্বাসঘাতক বললেন অভিষেক, ছেলের সামনেই বাবার অপমান। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের মহাসমাবেশ থেকে মুকুল রায় ও শুভেন্দু অধিকারীকে বিশ্বাসঘাতক বলে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, দলের সঙ্গে কারা বিশ্বাসঘাতকতা করেছে তা তিনি চিহ্নিত করেছেন। পাশাপাশি দলে থেকে দলবিরোধী কাজ করা নিয়েও হুঁশিয়ারি দেন তিনি। মুকুল একসময় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন, পরে 2021 সালের পর তিনি ফের তৃণমূলে ফেরেন। তবে বর্তমানে গুরুতর অসুস্থ মুকুল রায় রাজনীতি থেকে দূরে। তা সত্ত্বেও অভিষেকের চোখে তিনি বিশ্বাসঘাতক। অভিষেক যখন এই মন্তব্য করেছিলেন তখন মঞ্চের অদূরেই দাঁড়িয়েছিলেন মুকুল পুত্র শুভ্রাংশু রায়। বাবার এই অপমানের প্রতিক্রিয়ায় বিজেপি নেতা কৌস্তভ বাগচি সামাজিক মাধ্যমে শুভ্রাংশুর ছবি পোস্ট করে কটাক্ষ করেন, বেটা হতো এসা। নির্বাচন কমিশন নিয়ে মমতার অভিযোগ, তীব্র প্রতিক্রিয়া শুভেন্দুর। নেতাজি ইন্ডোরে তৃণমূলের কর্মী সভা থেকে সদ্য নিযুক্ত মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, জ্ঞানেশ বিজেপি ঘনিষ্ঠ এবং ইচ্ছাকৃতভাবে তাকে ওই পদে বসানো হয়েছে। এর প্রতিবাদে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর অভিযোগ, মমতা সব জানেন, তবু ইচ্ছাকৃতভাবে নির্বাচন কমিশনের ভাবমূর্তি কলুষিত করতে চাইছেন। তিনি মনে করিয়ে দেন, নতুন আইন অনুযায়ী প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা ও এক কেন্দ্রিক মন্ত্রীর উপস্থিতিতে এই নিয়োগ হয়েছে। অতীতে বয়োজ্যেষ্ঠ নির্বাচন কমিশনারই মুখ্য নির্বাচন কমিশনার হতেন, সেই নিয়মেও জ্ঞানেশ কুমারের নিয়োগ স্বাভাবিক। চিঠির সঙ্গে মমতার মন্তব্যের ভিডিও সংযুক্ত করে শুভেন্দু ইংরেজি অনুবাদও পাঠিয়েছেন। মমতা অভিযোগ করেছিলেন, জ্ঞানেশ কুমার একসময় অমিত শাহের অধীনে কাজ করেছেন এবং বিজেপি ঘনিষ্ঠ। শুভেন্দুর বক্তব্য, কেন্দ্রীয় মন্ত্রকে কাজ করা বাধ্যতামূলক অভিজ্ঞতা, যা মুখ্য নির্বাচন কমিশনার হওয়ার শর্ত। এছাড়া দিল্লি ও মহারাষ্ট্রের ভোটার তালিকা নিয়ে মমতার কারচুপির অভিযোগের প্রসঙ্গ তুলে ধরে শুভেন্দু কমিশনের হস্তক্ষেপ দাবি করেছেন। 2026 সালের বিধানসভা ভোটের প্রস্তুতির মধ্যে থাকা মমতার এই মন্তব্যের জবাবে একদিনের মধ্যেই চিঠি দিলেন শুভেন্দু।
কল্যাণকে হুমকি দিয়ে বিপাকে রত্না, আদালতে দুবার ক্ষমা চাইলেন। শোভন চট্টোপাধ্যায়ের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হুমকি দেওয়ার অভিযোগে শুক্রবার কলকাতা হাইকোর্টে বিপাকে পড়লেন রত্না চট্টোপাধ্যায়। মাত্র আধ ঘন্টার ব্যবধানে দুবার ক্ষমা চাইতে হলো তাকে। দুপুর 1টায় আদালতের নির্দেশে প্রথমবার ক্ষমা চান রত্না। তবে শোভনের আরেক আইনজীবী জয়দীপ কর জানান, ক্ষমা চাওয়ার ধরন যথেষ্ট আন্তরিক নয়। আদালত ফের শুনানির নির্দেশ দিলে আধ ঘন্টার পর আবার ক্ষমা চান রত্না। বিচারপতি হিরণময় ভট্টাচার্য বলেন, আদালতের বাইরে এভাবে জলঘোলা করা উচিত নয়। কল্যাণের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে মন্তব্য করায় আদালতে রত্নার অবস্থান জানতে চান এবং জানান, এতে মূল মামলার ওপর প্রভাব পড়তে পারে। শোভনের আইনজীবী আদালতে অভিযোগ করেন, রত্না সংবাদ মাধ্যমে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। কল্যাণও বিষয়টি আদালতের নজরে আনেন। পরিস্থিতি সামাল দিতেই শেষ পর্যন্ত আদালতে বারবার ক্ষমা চান রত্না।